আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কামবান বশীকরণ, যার জন্য এ তকবিরটি করবেন সে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য, মিলন করার জন্য ব্যাকুল হয়ে যাবে। পরীক্ষিত একটি তকবির। এই তকবিরটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত। আপনারা সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে এসে ধরা দিতে বাধ্য থাকবে। পরীক্ষিত, পরীক্ষিত। আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে প্রয়োগ করবেন ইনশাল্লাহ। দেখেন বশীকরণ কাকে বলে, অনেক দ্রুত কাজটা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন তিনটা নকশা, শনিবার মঙ্গলবার সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। তিনটি নকশাতে আগরবাতির ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দেবেন। তিনটি লোহার তাবিজে ভরে একটি শ্মশানে গেড়ে দেবেন, একটি কবরে গেড়ে দেবেন, আর একটি তেপতে তিন মাথায় গেড়ে দেবেন। ইনশাল্লাহ তিন মুখানি থেকে চালান ঢুকবে, ও আর থাকতে পারবে না, ও ধরা দেবেই দেবে। যত বড়ই কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন ধরা দেবে। পরীক্ষিত এজাজত আছে আমার। ধন্যবাদ।